করেছি এই পবিত্র এবং সুন্দর দিনটাকে একসাথে উদযাপন করার জন্য। আমরা চেষ্টা করব আমাদের শিল্প, কৃষ্টি এবং সংস্কৃতির মাধ্যমে আজকের এই দিনটাকে সুন্দর এবং সাফল্যমণ্ডিত করে তোলা। আমাদের চিরন্তনের পক্ষ থেকে চিরন্তনের প্রত্যেক সদস্য এবং সদস্যা এক এক করে তাদের নাচ, গান, কবিতা আবৃত্তির মাধ্যমে আজকের এই অনুষ্ঠানটিকে সুন্দর ও সাফল্যমণ্ডিত করে তুলবে। তো সবার প্রথমেই আমরা আমাদের একদম শুরুর অনুষ্ঠানে যাব উদ্বোধনী সঙ্গীতের মাধ্যমে। উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করবে গর্বিতা দাস, গান এসো মা এসো।
এসো মা, এসো মা বীণা পানি, এসো মা, এসো মা বীণা পানি, এসো মা গো এসো, হৃদাসনে বসো, জগদন মনোমোহ নিবারিণী, এসো মা, এসো মা।
শ্বেত পদ্মাসনা দেবী শ্বেত পুষ্পশোভিতা শ্বেতাম্বরধরা নিত্যা শ্বেত গন্ধানুলেপনা শ্বেতাক্ষ্য সূত্রহস্তা চ শ্বেত চন্দন চর্চিতা শ্বেত বীণাধরা শুভ্রা শ্বেতলঙ্কার ভূষিতা। ধবল কমল পরে রে ওকে বিহারে আমার বিমল রজত তনু সুষমা সুন্দরী, হেরি কি রূপমাধুরী, হেরি কি রূপ মাধুরী, হেরি কি রূপ মাধুরী, হেরি কি রূপ মাধুরী, হেরি কি রূপ মাধুরী। ধবল কমল পড়ে রে ওকে বিহরে আমরি, বিমল রজত তনু সুষমা সুন্দরী, হেরি কি রূপ মাধুরী, হেরি কি রূপ মাধুরী, হেরি কি রূপ মাধুরী। মরি মরি কি বা শোভারে রত্ন অলঙ্কার পরি, মরি মরি কি বা শোভারে রত্ন অলঙ্কার পরি, করতে কনক।
বীণাপাণি দেবীর প্রতি, কবি মোহন দাস। হে দেবী বীণাপাণি, নাহি দিলাম তব চরণে দুটি ফুল অঞ্জলি দিবার ছলে, নাহি ডাকিলাম বক্ষে জুড়ি হাতখানি, তবু কিছুই কি বোঝো নাই এ বালক কি বলে? নাহি জপিলাম মন্ত্রতন্ত্র, নাহি মাতিলাম তোমায় নিয়ে গানে গানে শব্দে কিংবা আলোকে। মন মাঝে সাজিয়েছি যে মন্দিরখানি, তবু দেখো কি নাই কি রঙে পাতিছে আসন এ বালকে। না বুঝিলে না দেখিলে নাই বা ভালোবাসিলাম।
मेरे ढोलना सुन, मेरे प्यार की धुन, मेरे ढोलना सुन, मेरी चाहते तो फिजा में बही जिंदा रही
আমি যে
শুধু যে তোমার, আমি যে তোমার। तू जो नहीं तो मेरा ये मन है बंजर ज़मीन, सूखी रेत जैसे हूँ मैं, तू है नमी। तू जो नहीं तो मेरा ये मन है बंजर ज़मीन, सूखी रेत जैसे हूँ मैं, तू है नमी। खामोशी ख़ामोश।
Gobardanga Chirantan প্রতি বছরের ন্যায় এবারেও সরস্বতী পুজোর আয়োজন করেছে। আমরা বেশি বড় করে এর আয়োজন করতে পারি না, কারণ আমাদের সীমিত সামর্থ্যের মধ্যেই এই সরস্বতী মায়ের আরাধনা করতে হয়। আমরা আমাদের সদস্য সদস্যদের মধ্যে নাচ, গান, কবিতা এবং অন্যান্য অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা এই দিনটা পালন করে থাকি। দুপুরে একটু আনন্দ ভোজন হয়, আজকে দুপুরেও হয়েছে, এবং সন্ধেবেলায় আমাদের দলের সদস্য সদস্যরা কিছু সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে দু হাজার পঁচিশের সরস্বতী পুজোর সমাপ্তি ঘোষণা করবে। নমস্কার, সকলে ভালো থাকবেন।